হ্যালো বন্ধুরা, সকলকে জানাই জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। আমরা চলে এসেছি প্রেমের ঠাকুর অনুকূল ঠাকুরের আশ্রমে। ঠিক আমাদের বাড়ির পেছনেই 1 থেকে 1.5 কিলোমিটার দূরত্বে অবস্থিত। কে অনুকূল ঠাকুরের আশ্রমে সৎসঙ্গের মেলা। প্রথমেই মন্দিরে ঢুকে প্রণাম করে তারপর আমরা সামনের মাঠ দিয়ে চলে আসছি। এখানে এই ঘরগুলোতে দীক্ষা দেওয়া হচ্ছে। যদিও আমরা অনুকূল ঠাকুরের দীক্ষিত নই, তবুও এই মেলায় অংশগ্রহণ করেছি। সত্যি মনটা একদম ভরে গেছিল আমাদের এই প্রেমের ঠাকুর অনুকূল ঠাকুরের কাছে এসে। অনেকটা বড় এরিয়া জুড়ে এই আয়োজন করা হয়েছিল। অনেক লোকের সমাগম ঘটেছিল, অনেক হাজার হাজার লোক এসেছিল অনেক দূর দূরান্ত থেকে।
সকাল 9টার মধ্যে কালিয়াচকে
দেখতেই পাচ্ছেন কত সুন্দর ব্যবস্থাপনা।
গোলাপগঞ্জ হাই স্কুল ময়দানে উনি অবস্থান করবেন এবং বিকেল 3টের সময় ওম ষষ্ঠী শিবির তার সংলগ্ন পিএইচসি আসার জন্য একটু ফাঁকা করুন দাদা মা, স্টেজটা ফাঁকা করুন সবাই। যদি একটু আপনারা স্টেজটা ফাঁকা করে দিন সুবিধা হয়।
এখানে আরেকটা মন্দির তৈরি হয়েছে, আর এই হচ্ছে মঞ্চ, যে মঞ্চে নাচ গান হয়েছিল।
ওনাদের ইনস্ট্রুমেন্টগুলো ওনারা গোটাচ্ছেন।
সেই ভোর 4টা থেকেই প্রার্থনা অনুষ্ঠান শুরু হয়ে গেছিল।
মেন্টাল সব জিনিসপত্র আছে, দয়া করে একটু ফাঁকা করলে ভালো হয়।
এখানে সুন্দর করে বন্দে পুরুষোত্তমম মন্দির তৈরি করেছে।
দয়া করে সবাই একটু ফাঁকা করুন স্টেজটা।
অনেক ভক্তবৃন্দ এসেছিল,
নিচে আসবে দাদা, নিচে আসবে সবাই,
দেখতেই পাচ্ছেন।
একটু ফাঁকা করুন স্টেজটা, ওনারা জিনিসপত্রগুলো ঠিকঠাক করবে। অনেক অনেক।
এই সাইডে হচ্ছে ভোগ গ্রহণের জায়গা। এখানেও বিশাল বড় এরিয়া জুড়ে বসার জায়গা ছিল। এই যে এখানে সকলে মিলে ভোগ নিচ্ছে। বিশাল আয়োজন, এক কথায় বলে বোঝানো যাবে না। বিশাল বড় এরিয়া জুড়ে এই মেলা। আর মেলায় একটা বেলুন না কিনলে হয়? বাড়িতে আছে বাচ্চা, অথচ বেলুন আসবে না বাড়ি, সেটা কখনোই হতে পারে না। কৃষির বাবা বেলুন আনতে গেছে, আর আমরা আরও একটু ঘুরে ঘুরে দেখছি। প্রায় সন্ধ্যা হয়ে গেছে, এবার কিছু কেনাকাটি করে খাওয়া দাওয়া করে বাড়ি আসবো। এই যে দেখতেই পাচ্ছেন কতগুলো দোকান বসেছে, ফুচকা, পপকর্ন, ছোলা, কফি, চা, আরও অনেক কিছু ছিল। আর সৎসঙ্গের বিভিন্ন রকম বইয়ের দোকান। এই যে এই হচ্ছে প্রেমের ঠাকুর অনুকূল ঠাকুরের মন্দির। সত্যি অসাধারণভাবে সাজিয়েছিল। আমরা সেই মেলা থেকে বেরিয়ে আসার আগে আরেকবার সেই অনুকূল ঠাকুরের মন্দিরটাকে দর্শন করে নিলাম। এবার বেরিয়ে আসছি বাড়ির দিকে। অনেকগুলো গাড়ি এসেছিলো, অনেক দূর দূরান্ত থেকে লোকজন এসেছিলো। অনেক বাস, টোটো, ছোট গাড়ি, অনেক। রাস্তা বাদ দিয়ে পুরো মাঠটাই পুরো গাড়ি গাড়ি হয়ে গেছে। আশা করি বুঝতেই পারছেন কত দূর দূরান্ত থেকে এই সৎসঙ্গের মেলায় মানুষ এসছিলেন। সত্যি এসে আমাদেরও মনটা ভরে গেছে, যার কথা ভাষায় বোঝানো যাবে না। এক কথায় বিশাল আয়োজন, বিশাল। তারপর আমরা বাড়ি চলে আসলাম। আর এই হচ্ছে আমাদের সেই সৎসঙ্গের মেলায় তোলা কিছু ছবি।
আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং কমেন্ট করার অনুরোধ রইল। আর আমার নতুন বন্ধুদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।